অনেক মানুষ দ্বিতীয় ভাবটিকেও বাঙ্গলিকের অন্তর্ভুক্ত করেছেন এবং অগস্ত সংহিতা সেখানেও কিন্তু রয়েছে দ্বিতীয় ভাবে যদি মঙ্গল থাকে তাহলে তাকে বাঙ্গলিক আখ্যায়িত করা যেতে পারে শব্দটি বেশ শুভ শব্দ মাঙ্গলিক কর্ম মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু তার সঙ্গে যখন আমরা দোষ ব্যাপারটিকে যুক্ত করছি সেটিকে কিন্তু বানিয়ে নেওয়া ঠিকঠাক হচ্ছে না মঙ্গল একাই যদি বলবান থাকে কর্কট লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে তাদের সমস্যা বিশেষ হয় না তারা জীবনে এগিয়ে যেতে পারে বিভিন্ন দিক থেকে বাধা আসতেই পারে কিন্তু সেই বাধা অতিক্রম করবার ক্ষমতা জাতকের মধ্যে দেখতে পাওয়া যায় এবং জাতক খুব সহজেই সেই সমস্ত বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে লগ্নে মঙ্গল কর্কটে মঙ্গল সে কিন্তু নিজস্থ ফলে কর্কটে যদি মঙ্গল অবস্থান করে কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের ছোটবেলাটা বেশ ভালোভাবেই কাটে কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে বায়ুর তত্ত্বের রাশি তুলায় মঙ্গল অবস্থান করবার কারণে বাড়িতে ছোটখাটো অগ্নিকাণ্ড ছোটখাটো দুর্ঘটনা এগুলো ঘটতেও দেখতে পাওয়া যায় কোনো কোনো সময় বিবাহ হতে বিলম্ব হয় এবং জাতকের প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এই কম্বিনেশন জাতককে যথেষ্ট পাওয়ারফুল করে তোলে জাতকের মাথা তো গরম থাকেই জাতকের জেদ দীপ্ত চিন্তাভাবনা দেখতে পাওয়া যায় তবে সপ্তমে মঙ্গল বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করলেও এই ক্ষেত্রে আমরা কিন্তু কখনোই এটাকে খুব অশুভ যোগ করতে হিসেবে দশম্পতি মঙ্গল দ্বাদশে অবস্থান করে রয়েছে তার দৃষ্টি পড়বে তৃতীয় ষষ্ঠে এবং সপ্তম মঙ্গলের এই দ্বাদশে অবস্থানের কারণে বিবাহের পরে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ক্রমাগত রোগভোগ শরীরটা বেশ খারাপ যাচ্ছে এরকম বিভিন্ন সমস্যায় জরাজীর্ণ থাকবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে তাহলে পাঁচটি জায়গায় নয় কেবলমাত্র একটি জায়গায় মঙ্গলের কারণে কিন্তু সমস্যার মাত্রা অনেক অনেক বেশি কর্কটের ক্ষেত্রে সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিকারের প্রয়োজনীয়তা থাকবে এবং অন্যান্য ক্ষেত্রগুলির জন্যও প্রতিকার করা যেতে পারে কিন্তু সেটা অবস্থা সাপেক্ষে তবে এই বিষয়গুলি অবশ্যই ডিপেন্ড করবে আপনার বর্তমান দশা অন্যান্য পরিস্থিতি সেইগুলির ওপরে খেয়াল রাখতে হবে অবস্থা গ্রহ অবস্থান এগুলি ভীষণভাবে দেখতে হবে গ্রহ বলবত্তা দশা তাকেও দেখতে হবে ট্রানজিটকেও আমরা অবশ্যই ফলো করবার চেষ্টা করব এবং তারপরেই আলটিমেটলি প্রেডিট করা যাবে যে মঙ্গলের প্রভাব কতটা মারাত্মক কতটা গুরুত্বপূর্ণ হয়ে আপনার জীবনে আসতে চলেছে যদি মঙ্গলের নক্ষত্র অধিপতি অত্যন্ত শুভ অবস্থানে থাকে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ সেটা মুক্ত হয়ে যায় নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ বেদিক পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় মঙ্গল মাঙ্গলিক যোগ মাঙ্গলিক দোষ ভৌম দোষ বৈধব্য যোগ ইত্যাদি নিয়ে বিভিন্ন রকমের কনফিউশন নানা রকম মনের মধ্যে চিন্তা আমার কুঞ্জলিত মাঙ্গলিক সেই ক্ষেত্রে বিয়ে হওয়া কি সম্ভব যদি আমি মাঙ্গলিক হয়ে থাকি তাহলে কি মাঙ্গলিক মানুষকেই আমাকে বিয়ে করতে হবে তাহলে কি মাঙ্গলিক দোষের খণ্ডন হতে পারে এই ধরনের বিভিন্ন বিভ্রান্তি আমাদের মনের মধ্যে রয়েছে এই প্রসঙ্গেই আমাদের এই সিরিজ মাঙ্গলিক যোগ বিভিন্ন রাশির ক্ষেত্রে কোন ঘরে কতটা ঘাতক আমরা সবাই জানি জন্মকুণ্ডলিতে যদি লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে কিংবা দ্বাদশে মঙ্গল থাকে তাকে মাঙ্গলিক যোগ বা দোষ যাই হোক না কেন বলা হয় সেই অবস্থায় জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা হয় অনেক মানুষ দ্বিতীয় ভাবটিকেও মাঙ্গলিকের অন্তর্ভুক্ত করেছেন এবং অগস্ত সংহিতা সেখানেও কিন্তু রয়েছে দ্বিতীয় ভাবে যদি মঙ্গল থাকে তাহলে তাকে মাঙ্গলিক আখ্যায়িত করা যেতে পারে বাঙ্গলিক শব্দটি বেশ শুভ শব্দ মাঙ্গলিক কর্ম মাঙ্গলিক অনুষ্ঠান কিন্তু তার সঙ্গে যখন আমরা দোষ ব্যাপারটিকে যুক্ত করছি সেটিকে কিন্তু নেওয়া বানিয়ে ঠিকঠাক হচ্ছে না বিষয়টি হলো মাঙ্গলিক মঙ্গলের কয়েকটি বিশেষ অবস্থানে জাতক বা জাতিকাকে মাঙ্গলিক বলা যাবে দোষ বা গুণ সেটা সময় বিচার করবে সেটা জাতক বিচার করবে সেটা প্রকৃতি পরিবেশ আশেপাশের মানুষ তারা বিচার করে নেবে আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির সাপেক্ষে কর্কটের জন্য মঙ্গল হল যোগকারক গ্রহ পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল একাই যদি বলবান থাকে কর্কট লগ্ন বা রাশির মানুষদের ক্ষেত্রে তাদের সমস্যা বিশেষ হয় না তারা জীবনে এগিয়ে যেতে পারে বিভিন্ন দিক থেকে বাধা আসতেই পারে কিন্তু সেই বাধা অতিক্রম করবার ক্ষমতা জাতকের মধ্যে দেখতে পাওয়া যায় এবং জাতক খুব সহজেই সেই সমস্ত বাধা বিপত্তিগুলিকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে সুতরাং মঙ্গলের থেকে কর্কটে যে মারাত্মক ক্ষতি হবে এরকম ব্যাপারটা নয় প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে লগ্নে মঙ্গল কর্কটে মঙ্গল সে কিন্তু নিজস্ব ফলে কর্কটে যদি মঙ্গল অবস্থান করে কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের ছোটবেলাটা বেশ ভালোভাবেই কাটে যখন মানুষ ডিপেন্ডেন্ট হতেই পারে বাবা মার উপরে বাচ্চা ডিপেন্ড করছে এই অবস্থায় বিরাট কিছু সমস্যা হয় না কিন্তু যখন জাতককে কর্মজীবনে প্রবেশ করতে হয় তখন বিভিন্ন দিক থেকে নানা রকম স্ট্রাগল আসতে থাকে এবং যে সাকসেস জাতক অর্জন করতে চায় সেটা অ্যাচিভ করা কঠিন হয় শরীরে মাঝে মাঝেই একটু টেম্পারেচার বেড়ে যাওয়ার টেন্ডেন্সি জ্বর আসার প্রবণতা ইনফেকশন এগুলো দেখতে পাওয়া যায় তার সঙ্গে সঙ্গে কারণে অকারণে রেগে যাওয়া জেদ চিৎকার মাথা গরম এগুলিও দেখতে পাওয়া যায় এই জেদ মাথা গরমের জন্য বিবাহিত জীবনে ছোটোখাটো প্রবলেম আসে কিন্তু এই প্রবলেম যে ঘাতক সমস্যা তা কিছুই নয় পঞ্চমপতি লগ্নে অবস্থান করে সপ্তমকে দেখবার কারণে জাতক মোটামুটি রোমান্টিক হয় প্রেমের মাধ্যমে এদের বিয়ে হতে দেখতে পাওয়া যায় এরপরে যদি চতুর্থে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে সপ্তমপতি দশমপতি চতুর্থে অবস্থানের পরে জাতকের বিবাহের পরে কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যায় দ্বিতীয় যে বিষয়টি দেখতে পাওয়া যায় জাতকের স্বামী বা স্ত্রী তার চাকরিরত হওয়ার সম্ভাবনা বাড়ে তার কর্মক্ষেত্রে কিছু ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায় এবং সেটা বিয়ের পরে হয় বিবাহের পরে ভাগ্য উন্নতির সম্ভাবনা পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি অবশ্যই ফেস করতে হয় ঝঞ্ঝাট অশান্তি এগুলি পারিবারিক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কিন্তু পারিবারিক ক্ষেত্রে ঝামেলা অশান্তি দেখতে পাওয়া গেলেই সেটা যে মারাত্মক আকার ধারণ করে তা কিন্তু নয় কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে বায়ুর তত্ত্বের রাশি তুলায় মঙ্গল অবস্থান করবার কারণে বাড়িতে ছোটখাটো অগ্নিকাণ্ড ছোটখাটো দুর্ঘটনা এগুলো ঘটতেও দেখতে পাওয়া যায় জমি বাড়ি ইত্যাদি ক্রয় করবার সময়ও বেশ কিছু অশান্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় সুতরাং বিবাহের জন্য চতুর্থে মঙ্গল মারাত্মক বা ঘাতক নয় কোন কোনো সময় বিবাহ হতে বিলম্ব হয় এবং জাতকের প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে এটা শুভযোগ পঞ্চম্পতি দশম্পতি সপ্তমে অর্থাৎ মকরে তুঙ্গ হয়ে রয়েছে এই কম্বিনেশন জাতককে যথেষ্ট পাওয়ারফুল করে তোলে জাতকের মাথা তো গরম থাকেই জাতকের জেদ দীপ্ত চিন্তা ভাবনা এগুলো বাড়তে দেখতে পাওয়া যায় পুলিশ আর্মি মিলিটারি ইত্যাদিতে চাকরি করবার চেষ্টা সেগুলো বাড়ে এবং জাতকের কাজকর্মের মধ্যে অ্যাসিড আগুন অস্ত্র ইত্যাদির একটা যোগাযোগ দেখতে পাওয়া যায় জাতক খেলাধুলায় খুব ভালো হয়ে থাকে তবে এই যে মকরে মঙ্গল এটা কিন্তু ম্যারিড লাইফে কিছুটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে বাড়ির কাছাকাছি বিয়ে হওয়ার সম্ভাবনা বিবাহের পরে অল্প বিবাহিত জীবনের ঝামেলা রেগুলার টুকটাক অশান্তি এগুলো কিন্তু লেগেই থাকে তবে সপ্তমে মঙ্গল বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করলেও এই ক্ষেত্রে আমরা কিন্তু কখনোই এটাকে খুব অশুভ যোগ হিসেবে ট্রেট করতে পারবো না এরপরে অষ্টমে মঙ্গল কুম্ভ রাশিতে বায়ুতত্ত্বের রাশিতে মঙ্গল এটা সত্যি সত্যিই বিবাহিত জীবনে বেশ অশান্তি এনে দেয় কর্কট লগ্ন বা রাশির জাতক বা জাতিকা তাদের যদি অষ্টমে মঙ্গল থাকে শুধু ম্যারেড লাইফে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর কারণেই নয় কারণে অকারণে বিভিন্ন দিক থেকে অশান্তির সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় কখনো পারিপার্শ্বিক প্রভাব বাড়ে কখনো সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকে কখনো সন্তান উৎপাদনের ক্ষেত্রে বিলম্ব হতে দেখতে পাওয়া যায় জাতক বা জাতিকা চেষ্টা করে যাচ্ছে কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হচ্ছে এই বিষয়গুলি আমরা বারবার দেখতে পাই এবং কর্কট লগ্নের অষ্টমে কুম্ভে মঙ্গল এটা বিবাহিত জীবনের ক্ষেত্রে সত্যিই সমস্যা সৃষ্টি করে এই বিষয়টি কিন্তু বিবাহের পূর্বে অবশ্যই জাজ করা দরকার পঞ্চমপতি দশমপতি মঙ্গল দ্বাদশে অবস্থান করে রয়েছে তার দৃষ্টি পর্বে তৃতীয় ষষ্ঠে এবং সপ্তমে মঙ্গলের এই দ্বাদশে অবস্থানের কারণে বিবাহের পরে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ক্রমাগত রোগভোগ শরীরটা বেশ খারাপ যাচ্ছে এরকম বিভিন্ন সমস্যায় জরাজীর্ণ থাকবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে শরীরটা কিন্তু বেশ দুর্বল থাকবে শরীরটা কিন্তু বেশ অস্থির থাকতে দেখতে পাওয়া যাবে স্বামী কিংবা স্ত্রীর এই ক্রমাগত স্বাস্থ্য সমস্যার কারণে বিবাহিত জীবনে কিছু অশান্তি স্বামী স্ত্রীর হতে পারে ঝগড়া অশান্তি রেগে যাওয়ার টেন্ডেন্সি মাথা গরম করা আঘাত প্রাপ্তি রক্তপাত আগুন নিয়ে সমস্যা ইত্যাদি হতেই পারে কিন্তু মূলত শরীর স্বাস্থ্য সংক্রান্ত ক্রমাগত সমস্যা রেগুলার কিছু না কিছু কিছু না কিছু প্রবলেম লেগেই রয়েছে এটা কিন্তু হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং অষ্টমে দ্বাদশে কর্কটের যদি মঙ্গল অবস্থান করে সেটাকে কিন্তু আমরা তুলনামূলকভাবে বেশি ক্ষতিকারক বা ঘাতক ধরতে পারবো তবে দ্বাদশের থেকেও অষ্টমে মঙ্গল এই ক্ষেত্রে কিন্তু কর্কটের জন্য অনেক বেশি ঘাতক বা বিপজ্জনক তাহলে পাঁচটি জায়গায় নয় কেবলমাত্র একটি জায়গায় মঙ্গলের কারণে কিন্তু সমস্যার মাত্রা অনেক অনেক বেশি কর্কটের ক্ষেত্রে সেই ক্ষেত্রে অবশ্যই প্রতিকারের প্রয়োজনীয়তা থাকবে এবং অন্যান্য ক্ষেত্রগুলির জন্য প্রতিকার করা যেতে পারে কিন্তু সেটা অবস্থা সাপেক্ষে এবং যারা ভাবছেন মাঙ্গলিক দোষ বা যোগের খণ্ডন করবেন সেই খণ্ডন করবার পদ্ধতি কি হবে অনেকগুলি পদ্ধতি রয়েছে তার মধ্যে কোন পদ্ধতি আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে সেটি কিন্তু আপনার জ্যোতিষ তিনি আইডেন্টিফাই করে দেবেন এবং তার কথা মতোই আপনি প্রতিকার করাবেন আদৌ প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে কি না সরাসরি সেই মাঙ্গলিক যুগের খণ্ডন ঘটেছে কি না এই বিষয়গুলি কিছুটা অন্তত আমাদের উপলব্ধি করা প্রয়োজন এবং যেহেতু সামনে অনেকেরই বিয়ের যোগাযোগ আসছে বিবাহ সম্পর্কে অনেকেই ভীষণ রকম চিন্তাশীল প্রত্যেকেরই কিন্তু এই বিষয় নিয়ে খেয়াল রাখা দরকার এবং সেই হিসেব করে সেই চিন্তা করে ডিসিশন নেওয়া অবশ্যই দরকার মনে রাখতে হবে আমাদের এই আলোচনা এটি কিন্তু অপীড়িত কিংবা প্রভাব মুক্ত মঙ্গলের জন্য মঙ্গলের উপরে বৃহস্পতির প্রভাব রয়েছে মঙ্গলের নেগেটিভিটি অনেক কমে যাবে হতেই পারে মঙ্গল শুক্র একসঙ্গে যুক্ত রয়েছে দৃষ্টি বিনিময় রয়েছে দুজন দুজনকে দৃষ্টি দিয়েছে শুক্রের সঙ্গে রাহুর একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে সেই ক্ষেত্রে বিবাহিত জীবনে কিন্তু সমস্যাগুলির মাত্রা অন্যভাবে আসবে সেটা কখনো রিলেশনশিপের কারণে সৃষ্টি হতে পারে সেটা বিবাহ পরবর্তী প্রেমজ সম্পর্ক জানা জানি হয়ে যাওয়া এবং সেই সম্পর্কিত জটিলতা সৃষ্টি হওয়া ইত্যাদির কারণে সৃষ্টি হতেই পারে তবে এই বিষয়গুলি অবশ্যই ডিপেন্ড করবে আপনার বর্তমান দশা অন্যান্য পরিস্থিতি সেইগুলির উপরে খেয়াল রাখতে হবে অবস্থা গ্রহ অবস্থান এগুলি ভীষণভাবে দেখতে হবে গ্রহ বলবত্তা দশা তাকেও দেখতে হবে ট্রানজিটকেও আমরা অবশ্যই ফলো করবার চেষ্টা করব এবং তারপরেই আলটিমেটলি প্রেডিট করা যাবে যে মঙ্গলের প্রভাব কতটা মারাত্মক কতটা গুরুত্বপূর্ণ হয়ে আপনার জীবনে আসতে চলেছে সুতরাং কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ দেখলেই যে আমরা দুশ্চিন্তায় পড়ে যাচ্ছি সেটা কিন্তু একেবারেই নয় আমাদের খেয়াল রাখতে হবে আমাদের বুঝতে হবে যে এই যোগ বা এই দোষ কতটা মারাত্মক কতটা সমস্যা নির্দেশক হতে পারে সেটা উপলব্ধি করবার পরে আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আদৌ এই যোগ বা দোষ কতটা ঘাতক কতটা বিপজ্জনক এরপরে আমরা চলে আসব মাঙ্গলিক যোগ বা দোষের প্রতিকার সংক্রান্ত আলোচনায় কিন্তু তার আগে এটা অবশ্যই বুঝে নিতে হবে যে বহু ক্ষেত্রে মাঙ্গলিক দোষ বা যোগ সেটা কিন্তু প্রভাব মুক্ত হয়ে যায় সেটার কিন্তু প্রভাব প্রশমিত হয়ে যায় যেমন যদি মঙ্গলের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে যদি শুক্র মঙ্গল যোগ সৃষ্টি হয় যদি মঙ্গলের নক্ষত্র অধিপতি অত্যন্ত শুভ অবস্থানে থাকে এই সমস্ত ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ সেটা কুপ্রভাব মুক্ত হয়ে যায় তবে যদি কোনোভাবেই সেই কুপ্রভাব প্রশমিত না হয় সেই ক্ষেত্রে আমাদের প্রতিকার বা প্রতিবিধান করতে হতে পারে এই ক্ষেত্রে কোনো কোনো সময় আমরা তিনমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারি কোনো সময় আমরা বগলা প্রত্যঙ্গীরা হবন বা বগলামুখী হোম করতে পারি কোনো সময় আমরা রক্ত প্রবাল ধারণ করতে পারি কোনো আবার শাস্ত্রবিহিত এটিরও প্রচলন রয়েছে আমরা সঠিক পুরোহিতের মাধ্যমে এই কুম্ভ বিবাহ সম্পন্ন করে সেই ক্ষেত্রেও মাঙ্গলিক দোষের খণ্ডন করতে পারি তাহলে মাঙ্গলিক দোষ আমাদের দুশ্চিন্তার কারণ আজকে থেকে আর থাকছে না মাঙ্গলিক যোগ বিভিন্ন রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে ডিসিশন নিতে সাহায্য করে স্ট্রিক্ট হওয়ার ক্ষেত্রে মাঙ্গলিক যোগের ভূমিকা অবশ্যই গুরুত্বপূর্ণ খেলাধুলার ক্ষেত্রে শারীরিক সামর্থ্য বৃদ্ধির ক্ষেত্রেও মাঙ্গলিক যুগ অত্যন্ত শুভ শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে তোলে এই কম্বিনেশন সুতরাং দুশ্চিন্তা এখন থেকে আমরা আর করবো না মাঙ্গলিক যোগ যদি আমাদের কুণ্ডলিতে থাকে তাহলে তার শুভ প্রভাবগুলি খুঁজে বার করবার চেষ্টা এটা আমরা অবশ্যই করব। এবং তার মাধ্যমে আমাদের জীবনের যা যা না পাওয়া দিকগুলি আছে সেগুলিকে দ্রুত পাওয়ার চেষ্টা করব খেয়াল রাখতে হবে মাঙ্গলিক যোগ কিন্তু পুরস্কারকে নির্দেশ করে অর্থাৎ জীবনে প্রভূত উন্নতির জন্য পরিশ্রম করব লড়ব উন্নতি নিয়ে আসবো এই যে মানসিকতা তাকে কিন্তু নির্দেশ করে এই মাঙ্গলিক যোগ তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ আপনাদের কাছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা অবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন অনিন্দিতা গোস্বামী উনিশ পাঁচ উনিশশো তিরানব্বই জন্মস্থান আরামবাগ জন্ম সময় দশটা তিরিশ এ এম আমার রাশি লগ্ন আর নক্ষত্র সম্পর্কে জানতে চাই আমার ব্যারিড লাইফ আর হেলথের বিষয়েও জানতে চাই অনিন্দিতা আপনার কর্কট লগ্ন মেষ রাশি নক্ষত্র অশ্বিনী আপনারও লগ্নে মঙ্গল রয়েছে এবং মঙ্গল লগ্নে কর্কটে থাকলে পরে কি ঘটতে পারে তার একটা সাধারণ আলোচনা আমি আজকের ভিডিওতে করেছি অবশ্যই আপনি ভিডিওটা খুব ভালো করে পুরোটা দেখে নেবেন দ্বিতীয় বিষয়টি হলো বিবাহিত জীবন মাঝারি সপ্তম্পতি অষ্টমে এবং একাদশে রবি কেতু পঞ্চমে রাহু অবস্থান করবার কারণে বিবাহিত জীবন মাঝারি ইমিউনিটি সিস্টেম ডিস্টার্ব ফলে মাঝে মাঝে রোগাক্রান্ত হওয়া শারীরিক দুর্বলতা বৃদ্ধি ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে অষ্টম ভাবস্থ শনির ওপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে এবং সেই মঙ্গলের ওপরে রাহুর দৃষ্টি কিন্তু রয়েছে ফলে অবশ্যই নিজের শরীর স্বাস্থ্য মানসিক অবস্থার দিকে নজর রাখতে হবে কর্মযোগ রয়েছে আপনার কুণ্ডলিতে চন্দ্র মঙ্গলের ক্ষেত্র বিনিময় অত্যন্ত শুভ শুক্র তুঙ্গ অবস্থায় রয়েছে শুক্র বৃহস্পতির দৃষ্টি বিনিময় এটাও অত্যন্ত শুভ কম্বিনেশন তৈরি করেছে ফলে আলটিমেটলি জীবনে উন্নতির যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে তারই সঙ্গে সঙ্গে বৃহস্পতি শুক্র এবং বুধ এদের মধ্যে একটা সাইক্লিক হাউস এক্সচেঞ্জ বা পর্যায়ক্রমিক দেখতে পাওয়া ক্ষেত্র যাচ্ছে ফলে কুণ্ডলিটির বলবত্তা বেড়েছে অর্থভাগ্য ভাগ্য ভালো হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়েছে সাধারণ বিচারে আপনার কুণ্ডলিটি যথেষ্ট ভালো একটি কুণ্ডলী তবে বিবাহিত জীবন এবং শরীর স্বাস্থ্য যে দুটি বিষয় নিয়ে আপনি জানতে চেয়েছেন এই দুটি বিষয়ে কিন্তু দুশ্চিন্তা অবশ্যই রয়েছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো আরো আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার